এটা হচ্ছে সাইরুর রেস্টুরেন্টের বাইরের ভিউটা, যেখানে মূলত আর কি রেস্টুরেন্ট থেকে আমরা মেঘ দেখতে দেখতে খেলাম কেবল। অসাধারণ পরিবেশ। মেঘ একদিক দিয়ে ভালো লাগছে যে এটা অন্যরকম ফিলিংস দিচ্ছে, ভালো লাগা কাজ করতেছে। আবার এই মেঘের কারণেই সব কিছু অন্ধকার হয়ে আছে, কোনো পাহাড় দেখতে পাচ্ছি না, এটা একটু দুঃখের বিষয়। এই হচ্ছে ওদের রেস্টুরেন্ট, এখানে বসেও খাওয়া যায়, ভিতরে বসেও খাওয়া যায়। আমরা ভিতরে বসে খেলাম কেবল, এক সাইডে বসেই। বেশ সুন্দর পরিবেশ। পরিবেশের দিক থেকে এরা কোনো কম্প্রোমাইজ করেনি। আপনাদেরকে পুরো সাইডটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে রেস্টুরেন্টের অন্য কর্নারটা, এখানে বসেও খাওয়া দাওয়া করা যায়। এই রেস্টুরেন্ট কাউন্টার, এখানে একটা কিডস জোন আছে রেস্টুরেন্টের পাশেই। আর এদিকে হচ্ছে রেস্টুরেন্টের পাশেই রিসেপশন এরিয়া। অসাধারণ পরিবেশ, মনোমুগ্ধকর। টাকা খরচ হলেও অতুলনীয়।
আমরা এদিক দিয়ে এন্ট্রি করেছিলাম, এই সাইড দিয়ে এন্ট্রি করে এদিকে এসে দেন এটা হচ্ছে রিসেপশন। রিসেপশনের ওই পাশে হচ্ছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে আগে খাবার অর্ডার করতে হয়, ওরা আগে থেকে কোনো কিছু প্রিপেয়ার করে রাখে না, অর্ডার করলে খাবার বানিয়ে দেয়। সুন্দর, চারদিকে শুধু মেঘ আর মেঘ। জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, কিন্তু এই যে ঘোলা ঘোলা যে ব্যাপারটা, হয়তো মনে হতে পারে স্ক্রিনের প্রবলেম, কিন্তু এটা কিন্তু পুরোপুরি মেঘের কারণে। প্রচুর মেঘ চারদিকে, সবকিছু কেমন ঘোলাটে ঘোলাটে ভাব হয়ে আছে, কিন্তু অসাধারণ, মনোমুগ্ধকর। বাংলাদেশের সেরা রিসোর্টগুলোর একটি।